মিরাজ ভাই, ব্রেন কি আপনি হাঁটুতে রেখে আসছেন? এটা কি সত্যি ফুটেজ খাওয়া বা ফাইজলামি করার জায়গা? কয়েকটা কথা একটু বলি। নাম্বার ওয়ান, দেখেন উনার কি দরকার ছিল যে উনি নিজে রেস্কিউ করার জন্য যাওয়া? আল্লাহ তাআলা সবাইকে সবকিছু দিছে না, ঠিক আছে মানলাম। তো উনার অনেক কাজই প্রশংসনীয়, ওটাও মানলাম, কিন্তু এই জায়গায় আপনাকে তো রেস্কিউ করার জন্য যাওয়ার কোনো মানে নেই। আপনি ফান্ড দিছেন, আপনি একটা ফান্ড গঠন করেন, সেটা দিয়ে দেন এক জায়গায় আলসুল্লাহ ফাউন্ডেশন, অথবা আপনি নিজে একটা টিম গঠন করে পাঠায় দেন ওই জায়গায়, তারা গিয়ে রেস্কিউ করুক, উদ্ধার করুক। আপনি কিভাবে মানুষ আপনাকে বাঁচাবে না হচ্ছে আহ মানুষকে আপনি বাঁচাবেন, আমি বুঝতেছি না ভাই। নাম্বার টু, এই সময়ে কিছু টিকটক মারানিরা যা শুরু করছে, এমন নড়িগিরি দেশের অবস্থায় বলার কিছু নাই। আর এইগুলার কাজ দেখলে জুতা দিয়ে পিটাইতে মনে চায় ভাই। রিয়েলি যারা কষ্ট করতেছে তারা আপনারা অনেকে দেখতেছেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার একটা রিকোয়েস্ট, যেই সকল পিতামাতারা দুই তিন কেজি চালের বা সামান্য একটু দানের জন্য আপনার কাছে মাথা নিচু করে না, মাথা নিচু করে না, হ্যাঁ, তাদের ভিডিও ফুটেজগুলো আপলোড দিবেন না দয়া করে। এই ফুটেজ খাওয়া ব্যবসা বাদ দেন, ঠিক আছে? তারা মাথা নিচু ওই কারণে করে কারণ তারা আজকে পরিস্থিতির শিকার। ফেনীবাসী অথবা অন্য অন্য জেলার যারা আছেন তারা সবাই আপনার মতো গরিব না। অনেকেই দেখলাম একটা বিজনেসের মতো বা একটা ফুটেজ খাওয়ার মতো ধান্দা শুরু করছে যে দশ পনেরো জন মিলে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে তারা হচ্ছে মানে নিজেদের খরচেই এখানে চলে যায় পঞ্চাশ হাজার। এরপর তারা কি ডোনেট করতে যায় কি করতে যায় বুঝি না ভাই। নাম্বার ওয়ান কথা বলবো, <clears throat> যদি এরকম উদ্দেশ্য থাকে এগুলা বাদ দেন, কারণ অনেকে এখন প্রায় বিরক্ত হয়ে যাচ্ছে আপনাদের এইগুলা দেখা। আপনারা রিয়েলি যারা হেল্প করবেন, বাজেট যদি না থাকে একটা বোট ম্যানেজ করে রেস্কিউ করতে চলে যান, রেস্কিউ করেন, সেটা করেন। সবাইকে শুকনা খাবার চিরামুড়ি নিয়ে যাইতে হবে এরকম কোনো কথা না। নাম্বার টু, যাদের রিয়েলি অ্যাবিলিটি থাকে তারা যান। অনেকেই দেখতেছি একই এলাকায় দশটা পনেরোটা টিম গঠন করে সমানে যাত্রা করতেছে একটা ট্রাক নিয়ে। আরে ভাই, এটা কি মানে হেল্প করতে যাবেন নাকি আপনি এলাকা থেকে শুরু করছেন? আপনার এলাকায় যদি এত টিম থাকবে কেন? আপনি একটা টিম বানান, বাজেট একত্র করেন। আপনার দশটা টিম গেলে দশটা টিমের আলাদা আলাদা খরচ আছে, দশটা টিমের দশটা ট্রাক লাগবে, দশটা টিমের দশটা বোট লাগবে, এইগুলো বুঝেন, ঠিক আছে? এরকম ফুটেজ খাওয়া ব্যবসা করা দরকার নেই। এখানে অনেকে এখন কি করবে, তাদের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা এসে আমাকে গালিগালাজ করবে। আরে রিয়েলিটি দেখেন ভাই, আপনাকে বুঝতে হবে রিয়েলিটি। আপনি স্রোতে ভাইসে গেলে, আপনি স্রোতে পইরা গেলে তখন আপনাকে কে হেল্প করবে এসে?
মাফ করবেন কথাগুলো বলার জন্য। আমি তাদেরকে বলবো যে আমার কোনো, অনেকে বলবেন ভাই আপনিও তো ভিডিও করছেন, আমার কোনো ভিডিওতে দেখছেন যে এই জায়গাতে এই মানুষটাকে আমি দান করতেছি, এই মানুষ, ভাই ওই জায়গায় গেলে না আপনি পরিস্থিতি বুঝতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, এখন আমি আপডেট শেয়ার করছি, আপনারা যারা ইউটিউবার আছেন, ফিটনেস ইউটিউবাররা বা বিভিন্ন ক্রিয়েটররা আছেন, তারা যদি আপডেটগুলো শেয়ার না করে তাহলে মানুষ বুঝবে না কোথায় কি পরিস্থিতি চলতেছে। ওটা আপনি শেয়ার করেন, এর মানে এই না আপনি একশো টাকার খাবার দিতেছেন এক জায়গায়, এটা তো চল্লিশটা পঞ্চাশটা ছবি তুলে আপলোড দিয়ে দিতেছেন, এগুলা বাদ দেন।